ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আরও একটি আর্নিং নিউ, একদম নিউ কিন্তু আর্নিং প্রজেক্ট কিন্তু নিয়ে হাজির হলাম। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন, তো এখান থেকে আপনারা খুব সহজে মাইনিং করতে পারেন। তো আপনাদেরকে মাইনিংটা করতে হবে কীভাবে, আপনারা এখান থেকে দেখেন, আপনারা যখন চব্বিশ ঘন্টা পর পর আসবেন, আসার পর এখান থেকে এদের ট্যাপ টু মাইনিং অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। এখান থেকে মেবি লেটারে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখেন মেবি লেটারে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে আমার কিন্তু যে কারেন্ট ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটা কিন্তু শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশটা কয়েন কিন্তু এখান থেকে ইনকাম হয়েছে। এখান থেকে ঘন্টায় কিন্তু ছয় হাজার সাতশো বিশটা কয়েন কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারি। তো এখান থেকে সম্পূর্ণ প্রসেস দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে কিন্তু মাইনিংটা করতে পারেন। এখান থেকে আপনারা পিকচার আপলোড করে কিন্তু এখান থেকে মাইনিং করতে পারবেন। তো এখান থেকে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন অনেকে পোস্ট করছে, এখান থেকে পোস্ট করে এখান থেকে ভিডিও আপলোড করে কিন্তু মাইনিং করতে পারবেন। তো এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে দেখেন কেআইসি, তাদের কিন্তু কেআইসিটা খুব তাড়াতাড়ি কিন্তু কেআইসিটা আনবে। তো দেখেন এখান থেকে কেআইসিটা অপশন কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এখান থেকে আমি এখানে একটা ক্লিক করে দেখি, চেকিং একটা ক্লিক করে দেখি। এটা হলো ডেলি চেকিং। এখান থেকে আপনারা ডেলি চেকিং করে ইনকাম করতে পারবেন। দেখেন এখান থেকে ডেলি চেকিং করলাম, চেকিং করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখেন পাঁচ ডে স্টক ফর কেওয়াইসি, পাঁচ দিন, পাঁচ দিন, তার মানে এখান থেকে আমাদেরকে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি এখান থেকে কিন্তু পাঁচটা পাঁচ দিন কি আপনার এখান থেকে ডেলি চেকিং করার পরে কিন্তু এখান থেকে কেওয়াইসিটা ওপেন করতে পারবেন। তো এখান থেকে কেওয়াইসিটা ওপেন হয়ে গেলাম। পরবর্তী আপনাদেরকে কেওয়াইসি বিষয়ক আপনাদেরকে ভিডিও দেব। তো আপাতত এখান থেকে আপনারা ইনকামটা করতে থাকেন। এখান থেকে ইনকামটা কীভাবে করবেন আর এখান থেকে অ্যাকাউন্ট কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে আমি। তা তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো গুগল প্লে স্টোর নিয়ে আসলে এখান থেকে আপনারা সিম্পলভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপসটা ওপেন করে দেবেন। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের মাস্ট বি এখান থেকে রেফার কোডটা কিন্তু অবশ্যই বসাতে হবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো অথবা আমার Telegram গ্রুপে দিয়ে দেবো। তো আপনারা বাট সেখান থেকে অ্যাপসটি সেখান থেকে রেফার কোডটি কপি করবেন, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট করে দিলে কিন্তু আপনার কিন্তু ইমেল অ্যাড্রেস হবে, আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, পাসওয়ার্ডটা তো বলবে পাসওয়ার্ড বসাবেন, দিয়ে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দিলে কিন্তু এখান থেকে কাজটা কিন্তু শেষ। সেখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু এভাবে শো করবে। আর এখানটা শো করার পরে আপনার এখান থেকে ইনকামটা কিন্তু শুরু হয়ে যাবে। আর যারা মনে করতেছেন যে এখানটায় সব আর্নিং অ্যাপসগুলোতে আপনার আসবেন, অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে দিয়ে চলে যাবেন, তাদের জন্য কিন্তু না। আপনারা এখান থেকে কন্টিনিউ প্রতিদিন এক থেকে দুই মিনিট কিন্তু সময় ব্যয় করতে হবে, ব্যয় করে কিন্তু এখান থেকে মাইনিংটা স্টার্ট করতে হবে। আর Telegram গ্রুপে জয়েন থাকলে নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন, কারণ এখান থেকে কোন অ্যাপসে কখন আপনার কেওয়াইসি আসতেছে, কেওয়াইসিগুলো যদি আপনার কমপ্লিট না করেন তাহলে তো কিন্তু হবে না। কারণ এখান থেকে কেওয়াইসি আসলে কেওয়াইসি কমপ্লিট করলে কয়েনটা কিন্তু মার্কেটে লিস্ট হবে। কারণ অনেকগুলো কয়েন কিন্তু সাতাশি করে খবর জানেন কিন্তু আপনারা, সাতাশি করে কিন্তু আপনাদের মানে অনেক কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করছেন। তো সাতাশি কোর কিন্তু আরও একটা আরও কয়েকটি প্রজেক্ট কিন্তু তারা কিন্তু লঞ্চ করছে। তো আমি পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো সাতাশি কোরের প্রজেক্টে কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।